আমি বারবার আবেদন জানাচ্ছি চিকিৎসকদের, যারা এখনও ডিউটিতে জয়েন করেননি, সাধারণ মানুষের সামনে দাঁড়িয়ে তিনজন অলরেডি মারা গেছেন বিনা চিকিৎসায়, তার মধ্যে একটি বাচ্চাও আছে, একটি প্রেগনেন্ট মহিলাও আছে। আপনারা কিন্তু চিকিৎসা দিতে অঙ্গীকারবদ্ধ। 5 দিন তো হয়ে গেল, দয়া করে আপনারা অনুগ্রহ করে, আর কি বলতে পারি, আপনাদের পায়ে ধরে বলছি, তাতে যদি আপনাদের চরণ যুগলগুলো ভালো থাকে, যে আপনারা দয়া করে মানুষকে পরিষেবা দিন, চিকিৎসাটা করুন, কারণ চিকিৎসার জন্য আপনারা অ্যাপয়েন্টেড হয়েছেন। আপনারা ট্রেনিং করলেও আপনারা একটা হসপিটালে কাজ করেন, কাজ বাকি রেখে আন্দোলন করেছেন তো 4-5 দিন, কেউ কিছু বলেনি। এরপর আসুন, কাজে নামুন, এটা আমার আবেদন থাকবে। আর দু একজন যারা বলছেন আমি ছেড়ে দিলাম স্পোক্স পার্সনের পোস্ট, তাদের আমরা আগেই সরিয়ে দিয়েছি। মনে রাখবেন, তারাও কিন্তু চক্রান্তের মধ্যে ছিল। যখন আমরা জানতে পেরেছি, আমি তৃণমূল কংগ্রেস করে বলে রেয়াত করিনি। হাসপাতালে কাদের ট্রান্সফার করা হয়েছিল? প্রিন্সিপালকে করা হয়েছিল। এমএসভিপি যিনি হসপিটালের দায়িত্বে, তাকে ট্রান্সফার করা হয়েছে। এইচওডি যিনি হেড অফ the department, তাকে ট্রান্সফার করা হয়েছে। যিনি পুলিশের দায়িত্বে ছিলেন, তাকে ট্রান্সফার করা হয়েছে। কাকে করা হয়নি? যা যা বলেছেন প্রত্যেকটা দাবি আমরা মেনে নিয়েছি। নারী শক্তিকে জাগ্রত যা বাংলা করেছে, যে শিক্ষা আমরা বিদ্যাসাগরের কাছ থেকে পেয়েছি, রাজা রামমোহন রায়ের কাছ থেকে পেয়েছি, সে শিক্ষায় শিক্ষিত হয়ে আমরা কিন্তু আজ সামাজিক সংস্কারের অনেক কর্মসূচি হাতে নিয়েছি। সেটা থেকে সিপিএমের খুব রাগ হয়, বিজেপির খুব রাগ হয়। তাই একটা ইস্যু পেয়েছে, ভাবছে ওই লঙ্কা কাণ্ডের মতো বানরের পেছনে আগুন লাগিয়ে দাও, যেভাবে করেছিল রামায়ণে আপনারা শুনেছিলেন। আমি এখানে বলি, এখানে লঙ্কা কাণ্ড করা অত সহজ নয়। মানুষ বুঝবে, আস্তে আস্তে আপনারা বুঝবেন আসল রহস্যটা কোথায়, চরিত্র হনন করছে কারা। এরা ছাত্রছাত্রীরা নয়, এরা কিন্তু রাজনৈতিক দল পরিকল্পিতভাবে করছে, কারণ তারা মমতা ব্যানার্জিকে সরাতে চায়।